যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেনমার্কের স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো। ডেনমার্কের স্টুডেন্ট ভিসা আপনি কেন অ্যাপ্লাই করবেন? ডেনমার্কের স্টুডেন্ট ভিসা এই কারণে অ্যাপ্লাই করবেন, ডেনমার্কের মানে স্টুডেন্ট ভিসার রেশিও প্রায় 100-এ 100 বলা চলে। ডেনমার্কে যদি আপনি অফার লেটার পেয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার ভিসা সাধারণত ফেল করে না। আরেকটা সুবিধা রয়েছে, যাদের ব্যাংক স্টেটমেন্ট নেই তাদের জন্য ডেনমার্ক বেস্ট চয়েস। এরপরে হচ্ছে আপনি ধরেন হচ্ছে ফিনল্যান্ড বা অন্য কোনো দেশে আপনি অ্যাপ্লাই করতেছেন যেটার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হচ্ছে, ডেনমার্কের জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হয় না, বাংলাদেশের ভিএফএস গ্লোবালে আপনি জমা দিতে পারেন, যেটা কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে যে বোরাক টাওয়ার মেনশনে যে সেন্টার সেখানে কিন্তু জমা দেওয়া যায়। ডিসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দিব কোথায় আপনি ডেনমার্কের হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা আপনার ফাইলটা জমা দিবেন। সিস্টেম হচ্ছে কি, রিকোয়ারমেন্টটা কি লাগে আপনার? সাধারণত ডেনমার্কে আপনার ব্যাচেলার্স, মাস্টার্স, পিএইচডি তিনটা প্রোগ্রামে যাওয়া যায়। ব্যাচেলার্সের জন্য আপনার অবশ্যই এইচএসসি কমপ্লিট করা থাকে, আইএলটিএসে আপনার 6 লাগে। মাস্টার্স প্রোগ্রামের জন্য হচ্ছে ব্যাচেলার্স কমপ্লিট, আইএলটিএসে 6.5 লাগে। পিএইচডির ক্ষেত্রে হচ্ছে সাধারণত কিছু কিছু আছে যেখানে আপনি এমওআই দিয়েও অ্যাপ্লাই করা যায়, বা হচ্ছে যেটা থাকে আপনাকে এখানে পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা করে অথবা পোস্ট গ্রাজুয়েশন একটা কোর্স নিয়ে বা ডাবল মাস্টার্স করে আপনি পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে এখানেও কিন্তু আইএলটিএস এর প্রয়োজন হয়, 6 হলে আপনি এখানে কোয়ালিফাই করবেন, বা মাস্টার্স অনেক সময় মাস্টার্স থাকলে আপনি কিন্তু পিএইচডির জন্য সরাসরি আবেদন করতে পারছেন। এখানে আসলে খরচ কেমন হয়ে থাকে, 8,000 থেকে 8,500 ইউরোর ভিতরে অনেকগুলো বিশ্ববিদ্যালয় বা কলেজ আপনি পেয়ে যাবেন। সাধারণত ডেনমার্কে যদি আপনার অফার লেটার ইস্যু হয় তাহলে আপনি মোটামুটি ধরে নেন ভিসা পাচ্ছেন। এখানে কি স্পাউস অ্যালাউ কিনা? ব্যাচেলার্স প্রোগ্রাম স্পাউস অ্যালাউ না, মাস্টার্স বা পিএইচডির ক্ষেত্রে স্পাউস অ্যালাউ। স্পাউসের ক্ষেত্রে যেটা লাগে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা দিতে হয়। আপনি একটা স্পাউস আপনার সাথে যাবে, সে থাকা খাওয়া খরচটা আপনার কাছে আছে কিনা সেটা হচ্ছে আপনাকে যাচাই করার জন্য হচ্ছে একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হয়। এটা খুব বেশি অ্যামাউন্ট না, সাধারণত আপনি 16 থেকে 20 লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট দেখালে কিন্তু আপনি সাথে আপনার স্পাউসকে আপনি নিতে পারছেন। স্পাউসটা ডিপেন্ড করে, যদি আপনার বেবি থাকে তাহলে কিন্তু আবার এই ফিগারটা বাড়তে থাকে, ব্যাংক স্টেটমেন্টের ফিগারটা কিন্তু বাড়তে থাকে। আপনার যেটা থাকে এখানে যখন আবেদন করবেন, আবেদন হচ্ছে জন্য আপনি মিনিমাম যদি আপনার জানুয়ারি সেশন থাকে আপনাকে আরও 2 মাস আগে থেকে ট্রাই করা উচিত। কেননা হচ্ছে আপনি ফার্স্ট যত তাড়াতাড়ি, কারণ তারা কিন্তু একটা নির্দিষ্ট টাইমের ভিতরে স্লট ওপেন করে, ওর ভিতরে আবেদন করতে হয়। আপনার যদি আগে থেকে সমস্ত ডকুমেন্টস রেডি করা থাকে তাহলে হচ্ছে কিন্তু আপনি আগে ভাগে অ্যাপ্লাই করলে আগেই আপনি অফার লেটার পেয়ে যাবেন। ডেনমার্কের অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে তারা অ্যাভেলেবেল কোর্স তারা কিন্তু ইংলিশে অফার করে থাকে, তাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজেও অনেক কোর্স আছে। সাধারণত বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ক্ষেত্রে ইংলিশ ভাষাভাষী যে ইউনিভার্সিটি বা কলেজগুলো আছে সেখানে আপনাকে অ্যাপ্লাই করা উচিত। বাংলাদেশে অনেক হচ্ছে যেটা রয়েছে কনসালটেন্সি ফার্ম আছে যারা ডেনমার্ক নিয়ে কাজ করছে, আপনি তাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন, অথবা আপনি নিজে ওয়েবসাইট পোর্টালে গিয়ে আপনি আবেদন করেও এখানে অফার লেটার নিতে পারেন। অফার লেটারের জন্য খুব অল্প কিছু চার্জ লাগে, সাধারণত 30 থেকে 50 ইউরোর ভিতরে আপনি অফার লেটার পেয়ে যাবেন। প্রথমে আবেদন করার পরে অফার লেটার পাওয়ার পরে আপনার